আপনারা জানেন যে আমরা ত্রিশালবাসী, আমরা নজরুল প্রেমী ত্রিশালবাসী। আমরা খাই না খাই নজরুলে কিন্তু আমরা জাগিয়ে রাখছি। আমরা কিন্তু নজরুলটা ভালোবাসিয়া বিশ্ববিদ্যালয় করছি, অনেক প্রতিষ্ঠান করে তুলছি। কিন্তু বাহির থেকে যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছে তারা বোঝে না ত্রিশালের বাসী, ত্রিশালের লোকজন নজরুলটা কত নিয়ে ভালোবাসত। আমরা আসলে নজরুলের হৃদয়ে জায়গা দিছি, আমরা খাইতে পারছি না, জমিন দিয়ে দিচ্ছি বিশ্ববিদ্যালয়ের লেগে। কিন্তু আমাদের মনের মধ্যে কষ্ট একটাই, আপনাদের মধ্যে কইবা, আপনাদের Angor TV-র মাধ্যমে বলবার চাই যে এখানে যদি জাতীয় পর্যায়ে নজরুল জয়ন্তী হইতো তাহলে আমরা অনেক খুশি হইতাম। আঙ্গুর ভিতরে অনেক দুঃখ আছে, কষ্ট আছে, আমরা খাইলাম না, জমিন দিয়ে দিলাম, ধানি জমিন দিয়ে দিলাম বিশ্ববিদ্যালয়ের লাগে, কিন্তু আমাদের এখানে কিন্তু জাতীয় পর্যায়ে হয়েছে না। জাতীয় পর্যায়ে হইলে আমরা মনে করি যে নজরুল নিয়ে আমরা নতুন করে চিন্তা করবো, সামনের দিকে আরও আগাই যাই। হ্যাঁ, আঙ্গুর দাবি হলো গা আগামী দিন যেন ত্রিশালের নজরুল জয়ন্তী ও নজরুল আঙ্গর, নজরুল যাতে আঙ্গুর মাঝে জাতীয় পর্যায়ে হয়, এটা আপনাদের মাধ্যমে দাবি জানাইলাম।